যে এইডস আক্রান্ত যে রোগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ বৃহৎ অংশ সমকাম কসম মানে ছেলে ছেলে অপকর্ম করে তার মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অস্থির ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই জন্য এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে ডানে বামে সব শেষ করে দিতে কত নারী দেখবি বেটা কত উলঙ্গ ছবি দেখবি একদিন কোমরের ক্ষমতা আর লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট হয়ে যৌবনের সক্ষমতা নষ্ট হয়ে তখন পথে পথে ঘুরবা আর হাতের আধারে একাকি কাঁদবা আর ঘর আর সংসার জাহান নামের টুকরা হয়ে ধাউ ধাও আগুন চলবে আমি বললাম আমার নাম রাখ আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে কিশোর যুবকদের যাবতীয় বিষয় নিয়ে আমার জিন্দিগির চব্বিশ ঘন্টার মেন সাধনা আমি এই নিয়েই পড়ি সারাদিন সারাদিন সারা পৃথিবীর খোঁজ খবর রিপোর্ট এগুলা জানতে চেষ্টা করি ওইখানে রিক্সে ওই কথাটা শেষ করছিলাম না এই রিপোর্টে বলছে এরপরে তাহলে বললাম যে বেশি অংশ কিশোর এরপর আরো আশ্চর্য জঘন্য কথা লিখছে যে এইডস আক্রান্ত যে রোগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ অংশ সমকাম কোদার কসম মানে ছেলে ছেলে অপকর্ম করে তার মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অস্থির ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই জন্য এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে সব শেষ করে ডানে কারণ এই তো কুত্তার মতো হয়ে গেছে নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে তার তো শরীরের কোনো ভারসাম্য নাই জীবনের কোনো ভারসাম্য নাই ওর মা কিসের আর বাবা কিসের ওর তো দরকার যৌন চাহিদা পূরণ ওর আবার ইজ্জত কি সম্মান কি কোরবান করে দিছে কারণ ও প্রথম যেদিন চুল রাখছে মুশ্রিকের মতো সেদিনে তো সে বলে দিছে আব্বা আমার বাবা মূলত বেইমান তুমি না আল্লাহ তালা বলছে আমার বান্দা বলো তো আমি আল্লাহ এর পরে আর কেমনে বলিলে কে বললে তুমি বিশ্বাস করবা আল্লাহ নিজে বলছে এরপরে আমি কি বলতাম এরপরে বান্দা আমি আর কিভাবে বলতাম আমি আল্লাহ জাহান্নামের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম জান্নাতের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম আখেরাতের এত বর্ণনা কোরআনে দিলাম কেয়ামতের এত কথা কোরআনে বললাম পূর্ববর্তী বহু জাতি ব্যক্তির ঘটনা বলি আমি কোরআনে বর্ণনা করলাম যে আমার অনুগত হলে কি হয় আমার অবাধ্য হলে কি হয় ফেরাউনের কথাও আমি কোরআনে উল্লেখ করছি ইউসুফ আলহ সাল্লামের কথাও আমি কোরআনে উল্লেখ করছি আনুগত্যের পুরস্কার কি আমার অবাধ্যতার পরিণতি কি সেই নু আলাই সাল্লামের কাউন থেকে আমি আল্লাহ যুগে যুগে কত জাতি কত ব্যক্তিকে আমার নাফরমানির কারণে ধ্বংস করে দিছি কত জাতি কত ব্যক্তিকে আমার আনুগত্যের কারণে সম্মানিত করেছি এগুলো আমি কোরআনে বলেছি আমি জাহান্নামের বিস্তারিত বর্ণনা দিয়েছি জান্নাতের কথা আমি আল্লাহ বলেছি আমার রসুলকে আমি কেন পাঠাইছি সেটা আমি বলছি আমার আদেশ কি আমি বলছি আমার নিষেধ কি আমি বলেছি আমি তোমাকে কেন বানাইছি তাও বলছি আমি তোমার কাছে কি চাচ্ছি তাও বলছি আমি তোমাকে আখেরাতে কি দেব তাও বলেছি দুনিয়া তুমি কিভাবে চলবা তার বিধিবিধানও আমি বলে দিয়েছি আল্লাহ যেন বলে বান্দা আর আমি কি বলতাম তবুও কেন জাহান্নামি হইলা এর জন্য কেয়ামতের দিন যেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা বলো বান্দা কেন জাহান্নামি হইলা কি জিনিস ছিল না তোমার তুমি কি শুনো নাই আমি তোমার রব আল্লাহ তুমি কি শুনো নাই তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ তুমি কি শুনো নাই তোমার কিতাব কোরআন তুমি কি শুনো নাই তোমার ধর্ম ইসলাম তাহলে তুমি একবারও ভাবলে না কেন একবারও চিন্তা করলে না কেন প্রিয় ভাই প্রিয় ছেলেরা তোমরা ছোট না চোদ্দ বছর ১৬ বছর বাবা ছোট না ষোলো বছরের সাহাবি যুদ্ধের সেনাপতি ছিলেন সতেরো বছরের মুসলমান সেই আরব থেকে এসে এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম হিন্দু রাজা সিন্দুর দাহির পরাজিত করে সর্বপ্রথম ইসলামের পতাকা রাজ প্রাসাদে যিনি হিন্দু রাজার প্রাসাদে সর্বপ্রথম কালেমার পতাকা উড়াইছেন তিনি সতেরো বছর বয়সী যুবক ছিলেন মোহাম্মদ ইবনে কাসেম রাহমতুল্লাহ গোটা আফ্রিকা যিনি বিজয় করেছেন তিনি বাইশ বৎসরের যুবক ছিলেন অকবা ইবনে না ফেয়ে তোমরা ছোট না তোমরা ভাবতেছো তোমরা এখন বাচ্চা না বাচ্চা না বাচ্চা হলে এত দুষ্টামি এত গুণা তুমি যদি ছোল ছোটই হও ষোলো বছর বয়সেও ছোটই হও এত নারী দেখো কেন বাপ ছোট মানুষ এত উলঙ্গ ছবি দেখে ছোট মানুষ এত নর্তুকি দেখে ছোট মানুষ এত নাচ গান দেখে তুমি তো অসভ্য এত কম বয়সে যে এত বেশি মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো তুমি তো লম্পট চরিত্রহীন তুমি তো অসভ্য তুমি তো বেহায়া নির্লজ্জ তুমি যাকে দেখো মোবাইলের ছবি সে তোমার মা না ফরমান বলো একটা ছেলে বলো তোমার মাকে দেখো যদি মানুষের বাচ্চা হোক রক্তে যদি মানুষের রক্ত হয় তো তুমি কল্পনা করো তো যে তোর মাকে এরকম দেখুক কেউ তোর মা কেউ লগ দেখুক কেউ তোর বোন কেউ দেখুক তোর মেয়েকে কেউ বিবস্ত্র দেখুক বেটা তোর ফুফুকে দেখুক তোর খালাকে দেখুক তাহলে তুমি যাকে দেখছো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কারো মেয়ে না সে কারো ফুফু না সে কারো খালা না এজন্য মনে রেখো বাবা আজকে তোমাদেরকে তোমাদের অভিভাবকরা মনে করছে তোমরা ছোট আর সেই সুযোগে শয়তান তোমাদেরকে দিয়ে সমস্ত নষ্টামি করায় ফেলছে চরিত্রহীনতা চরিত্রহীনতার জেনার ব্যবীচার নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা গত দুই দিন আগেও পত্রিকা আসছে বাংলাদেশে গত এক বছরে গত দশ বছরের চাইতে বেশি আমি নিজে পড়ছি রিপোর্ট এইডস আক্রান্ত মানে যৌন রোগে আক্রান্ত মারাত্মক যেটা মহামারী এইচ আইভি আক্রান্ত রুগীর সংখ্যা গত দশ বছরের চাইতে গত এক বছরে বেড়ে গেছে এবং উনি লিখছেন যে এর একটি বড় অংশ রিপোর্টার লিখছেন বিভিন্ন হসপিটালের জরিপ হিসাব করছেন এই হসপিটালে চিকিৎসাধীন কয়জন এর মধ্যে উনি লিখছেন বড় অংশ কিশোর না কিশোর কিশোর মানে সর্বোচ্চ তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদেরকে বল যারা এই পরিমাণ অসভ্যতা করছে যে পৌঁছে গেছে এখন মহামারীতে এইডসে আক্রান্ত এই জন্য দোস্ত একদিন ঘুম ভাঙবে একদিন তুমি জাগবে পৃথিবী তোমার অপেক্ষায় বসে থাকবে না তোমার দাদা তোমার সাথে মরবে না তোমার আগে মরে যাব তোমার আব্বা তোমার সাথে মরবে না ওই যে দেখেন ওই বেআক দেখেন ওই দুই বেয়াদক চুরি করে মানে এত এমন গাদ্দার যে গাদ্দারের কথা হইলো আমি শুনব না তোমার মতো হুজুর না তোমার আব্বা বললো আমি শুনব আমি ছবি উঠাব আরে বেয়াদ উঠে গেলে ভালো এত রাত হয়েছে ঘুমায় যাও বাবা অথবা গিয়ে বাহির অন্য ছবি দেখো এই বললাম বাবা এটা বুঝতে শেখো বা আগামীর হায়াত অনিরাপদ হয়ে যাবে লাম তাজহারিল ফাহিসাতু ফি কাওমিন হাত্তা ইউলিনু বিহা কোন সম্প্রদায়ের মধ্যে যদি জিনা ব্যবচার নারী পুরুষ ছেলে মেয়ের অবাধ মেলামেশা বেড়ে যায় খুব কসম নবী বলছেন এটা যদি একদম খোলামেলা হয়ে যায় ব্যাপক হয়ে যায় আল্লাহ নবী বলে নিশ্চিত সেই সমাজে মহামারী আসবে তাউন এবং এমন রোগ ব্যাধি আসবে যা তোমাদের পূর্ববর্তীদের মধ্যে ছিল না প্রিয় ভাই তোমাকে তো বাঁচতে হবে আমি যে চিৎকার করি দোস্ত আরে ছেলে তুমি তো বাঁচতে হবে আব্বা তুমি যদি এমন হইতো যে বিপদে পড়বো আমার পাপের কারণে আমার দাদায় কারণ আমি তো মরে যাবো আগে দাদা মরবো পরে না রে আব্বা তুমি তো তুমি পড়বা বিপদ আগামীর সমাজে নিরাপদ সম্পর্ক এটা হাদিসে আছে কোনো সমাজের মধ্যে ছেলে মেয়েরা যদি অবাধ এই নারী ছবি অস্থিরতা বেহায়াপনা উলঙ্গতা তোমাদের সবার পছন্দ হয় তাহলে আগামী সমাজে তুমি নিরাপদ সম্পর্ক নিরাপদ ফ্যামিলি আগামী সম্মান সময়ে তোমরা নিরাপদ বোন নিরাপদ মেয়ে নিরাপদ ইজ্জত সতীত্ব খুঁজে পাবান আল্লাহর অসম করে বলো অসম খোদা এটা মনীষীদের তুমি যেমন নষ্ট যে তোমার বিবাহের সম্পর্কে আসবে তো একদিন পরে হোক আর ছয় মাস পরে হোক তুমি টের পাইবা সেও দুশ্চয় সেদিন আফসুস করতে হবে না ঠিক বলে চিৎকারের দরকার নাই বাপ তুমি বুঝো আমি আমি ব্যাপক সমর্থন চাই না আমি আখেরাত চাই আখেরাত চাই আমি বললাম না এটা কিতাবে স্পষ্ট আছে আপনারা যারা বাবারা আছেন আপনারা খুব বেশি খামখেয়ালি করতেছে খুব বেশি আপনাদের ছেলেরা এগুলো আপনাদের ছেলে এই এই ছেলেগুলো এখানে যারা এখন বসছে আসছে এরা নর্থ বেঙ্গল থেকে আসে নাই পার্বত্য চট্টগ্রাম থেকে আসে নাই খুলনা বরিশাল থেকে আসে নাই এরা রংপুর বিভাগ থেকে আসে নাই এরা এখানকার আশেপাশে সর্বোচ্চ দশ কিলোমিটার বিশ কিলোমিটার জায়গার ছেলে তো বিশ কিলোমিটার জায়গার যদি এখানে এক হাজার ছেলে হয় হাজার ছেলে হয় আপনারা ভাবেন তো এই দুই হাজার ছেলের মধ্যে আপনার একজন চাচা যারা নামাজ পড়েন এরম একজন নামাজি চাচা আপনাদের এলাকার ছেলে আপনারা এখন দেখেন দেখলেই আপনি বুঝবেন যে এখানে যদি দুই হাজার ছেলে হয় কমপক্ষে উনিশশো আঠারোশো ছেলে বেনামাজি আর যদি মিথ্যা বলি তো তোমরা প্রতিবাদ করো তোমরা যারা আজকের সারা দিনে পাঁচ অক্ত নামাজ পড়ছো যুবক ভাই কিশোর ভাই তোমরা প্রতিবাদ করো যে না আমরা হুজুর আপনাকে এখন প্রমাণ করব আমরা বেশি অংশ নামাজ পড়ছি বলো তুমি চ্যালেঞ্জ করো তাহলে বিচার হবে আমার তাহলে আমার বিচার হবে তোমরা যা বিচার করো আমি তা মানে নেব হ্যাঁ আমার ভিডিও হবে বিচার তোমরা জানাই দিবা যা আমরা হুজুরে অপমানিত করে দিছি ভুল ইনফরমেশনের কারণে তাহলে একটি বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে যেখানে চারিদিকে মসজিদ মাদ্রাসা প্রতি ওয়াক্তের নামাজের আজান মাইকে হয় হিন্দুস্তানের এমন অসংখ্য প্রদেশে ইন্ডিয়ায় ইন্ডিয়ার মুসলমানের ওইখানের হিসাবে সংখ্যালঘু যদিও আমাদের এখানের হিসাবে বেশি বুঝেন নাই কথা ইন্ডিয়ার মূল জনসংখ্যার কারণে হলো মুসলমান কম কিন্তু আমাদের বাংলাদেশের সব মিলানোর চাইতে যে পরিমাণ তার চাইতে ইন্ডিয়ায় মুসলমান বেশি আমি নিজে ইন্ডিয়ায় তো ছিলাম আট দিন দুই হাজার বাইশ সালে আরও একবার গেছি দুই হাজার আঠারো সালে চিকিৎসার জন্য তখন আমি তো ইন্ডিয়ার এমন প্রদেশে গেছি যেই প্রদেশের মুসলমান আছে কিন্তু কোনো মসজিদে প্রকাশ্যে আজান দেওয়া নিষিদ্ধ এরকম বহু জায়গা আছে কোথাও কোথাও আবার অনুমতি আছে অল্প কিছু জায়গায় তাইলে বলার উদ্দেশ্য হইল ভাইয়া যেখানে চারিদিকে মসজিদের মিনারায় আজান হয় প্রতি ওক্ত নামাজ যদি আমরা কল্পনা করি কমপক্ষে আমাদের এক একজন ব্যক্তি যেখানেই থাকি আশেপাশের না হয় তো খেয়াল করলে দশটা মসজিদের আজান এতটা কাছাকাছি যে শুনবার কথা তাহলে প্রতি মসজিদে যদি চারটা করে মাইকের হরণ থাকে তাহলে দশটা মসজিদে চল্লিশটা হরণ একসাথে আজান দিছে তুই নাফরমানের কলিজার মধ্যে তুই এত বড় নিকৃষ্ট পাশান বেয়াদব এত বড় বেয়াদব তুই বেয়াদবের কলিজার ভিতরে এতগুলো হরণের মাইকের আজান একশো কলিজাটাকে কলিজাটা কিন্তু পারে না কত বড় নিকৃষ্ট বেয়াদব কেন বে চাইতে বেয়াদব পৃথিবীতে কেউ না কত বড় নিকৃষ্ট তোর মা তোকে শেখায় নাই কোনোদিন আহা নাফরমান ছেলে তোমার মা কোনোদিন বলে নাই তুমি মুসলমান তোমার বাবা কোনোদিন বলে নাই তোমার ছোটবেলার মক্তবের হুজুর তোমারে কোনোদিন বলে নাই যে মুসলমানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো ষোলো বছর বয়সে এভাবে ভুলে গেল আঠারো বছর বয়সে এভাবে ভুলে গেল তো মাত্র এত কম বয়সে যদি আল্লাহকে এভাবে ভুলে যাও চব্বিশ ঘন্টার মধ্যে একটা সে জিদাও দিলা না যে আল্লাহকে যদি এভাবে বিদায় দাও আরে না ফরমান আগামী ষাট বছর তোর যদি হায়াত হয় আর এভাবে বেনামাজি জিন্দিগি চলে তো আগামীতে তুই দাজ্জাল হবি দাজ্জাল জাল তুই তো হবি দাঁত জাল কত নারী দেখবি বেটা কত উলঙ্গ ছবি দেখুন একদিন কোমরের ক্ষমতা আর লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট হয়ে যৌবনের সক্ষমতা নষ্ট হয়ে তখন পথে পথে ঘুরবা আর হাতের আধারে একাকি কাঁদবা আর ঘর আর সংসার জাহান নামের টুকরা হয়ে ধাউ ধাউ আগুন চল আমি বললাম আমার নাম মনে রাখ আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে কিশোর যুবকদের যাবতীয় বিষয় নিয়ে আমার জিন্দিগির চব্বিশ ঘন্টার মেন সাধনা আমি এই নিয়েই পড়ি সারাদিন সারাদিন সারা পৃথিবীর খোঁজ খবর রিপোর্ট এগুলো জানতে চেষ্টা করি ওইখানে লিখছে ওই কথাটা শেষ করছিলাম না এই রিপোর্টে বলছে এরপরে তাহলে বললাম যে বেশি অংশ কিশোর আরো আশ্চর্য জঘন্য কথা লিখছে যে এইডস আক্রান্ত যে রুগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ বৃহৎ অংশ সমকাম মানে ছেলে ছেলে অপকর্ম করে তার মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অস্থির ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই জন্য এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে ডানে গেছে নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে তার তো শরীরের কোনো ভারসাম্য নাই জীবনের কোনো ভারসাম্য নাই ওর মা কিসের আর বাবা কিসের ওর তো দরকার যৌন চাহিদা পূরণ ওর আবার ইজ্জত কি সম্মান কি অত বাবার ইজ্জত অনেক আগে কোরবান করে দিছে কারণ প্রথম যেদিন চুল রাখছে মুশ্রিকের মতো সেদিনে তো সে বলে দিছে আব্বা আমার বাবা মূলত তুমি না প্রথম প্রথম যেদিন যেদিন পাঁচ ওয়াক্ত নামাজ একদিন পুরা ছেড়ে দিছে সেদিনে তাই না ফরমান তার মাকে বলে দিছে মা আমি মুসলমানের সন্তান না মা আমি তোমাকে ত্যাগ করলাম না তো মুসলমানের বাচ্চা কেমনে বেনামাজি হয় মুসলমানের রক্তে কেমনে এক বেলা নামাজ না পড়ে একটা সেজদাও দিবে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে গেলে ঘুমায় কেমনে বলো মিয়া এটা মেনে নাই কেমনে এই কলি যায় মানি কেমনে যদি কোন দুনিয়ার মানুষ যদি বলে বেটা আজকের চব্বিশটা ঘন্টা তোদের বাত মাস তোদের ঘর সংসারের জন্য আমি সারাটা সময় শেষ করলাম আর বিনিময়ে তুই আমার প্রতি একটা কৃতজ্ঞতা একটা থ্যাংক ইউ দিলি না তুই মানুষের বাচ্চা নীরে দুনিয়ার মানুষ বলবে না এরকম আমি যদি ওনার জন্য আজকের চব্বিশটা ঘন্টা আমি ওনার লেগে মনে করেন পরিশ্রম করলাম বিনিময়ে ওনার মুখে আমি হাসি ফুটাই দিলাম আর এই নাফরমান লোকটা যদি আমার উপকার থেকে উপকৃত হয়ে আরেকদিকে ফিরে জায়গা আমার কলজাটার মাধ্যমে আনবো এটা যে কিরে তুই মানুষের বাচ্চা নি তুই লাগে আমি চব্বিশটা ঘন্টা এত কষ্ট করলাম তুই কি তারে করলি তুই তো আমার একটা হাসি মুখে বিদায়ও দিলি না ভদ্রতাও দেখাইলি না তো মহান আল্লাহ পাক চব্বিশ ঘন্টা পরে যেন বলে এই নাফরমান বান্দা আজকের এই চব্বিশটা ঘন্টায় এত বড় আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি খাদ্য খাবার চোখ নাক কান নিঃশ্বাস হৃদয়ের স্পন্দন আমি দিয়ে তোকে আমি এত চব্বিশটা ঘন্টা লালন পালন করলাম তোরে আমি আদর করলাম আমি রব আমি মালিক তুই আমার একটা সেজদা দিলি না তুই মানুষের বাচ্চা এই জন্য যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নাও তা এখন আর রাতে গিয়ে ঘুমাইও না আজকের রাতে সেজদা দাও যদি মায়ের পবিত্র রক্ত পবিত্র দুধ পান করে থাকো মিয়া জীবন জানোয়ারেরও ও ভোর হয় রাত শুকুরেরও ভোর হয় দিন ও সন্ধ্যা হয় সারা দিনের খাবারের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় ঘুমের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় থাকার ব্যবস্থাপনা কুত্তাও কোনো জায়গায় বারান্দার মধ্যে রাস্তার কোনো কিনারায় শুয়েই থাকে একখানে না একখানে জীবন একভাবে না একভাবে পার হয়েই যায় আব্বা আখেরাত না বাপ আখেরাত পার হবে না আব্বা অস্থিরতার কারণে আমরা বললাম কষ্ট পাই বা হাসলে কিংবা কাঁদলে সুখে কিংবা দুঃখে মৃত্যু হয়ে যাবে মরেই যাব আমরা আজ কিংবা কাল নাম ঘোষণা হবেই মাইকে এলান হবেই আজ সে মরলো আগামীকাল আমি মরলাম এমন আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ এক আল্লাহ রলির একজন মুড়িদের সাথে নিয়ে উনি ছিলেন রাস্তার পাশে তো এই সময় একটা লাশের খাটিয়া নিয়া ওইখান দিয়ে মানুষ যাচ্ছিল তো ওনার মুরিদ ওনার পিসা বুজুরের সামনে বলতেছিল ওই আল্লাহ সামনে যে ইন্না আলিল্লাহ ইন্না আলাহি রাজ আহারে কার লাশ আহারে কারজানি জানা যা সে বলছিল আর কি তখন আমরা কিতাবে পড়ছি ওই বুজুর্গ সাথে সাথে চোখের পানি ফেলে দিয়ে বলছে হয় তোমার লাশ নয় আমার লাশ মানে এটা ভাবো আজ হয়তো তার লাশ আগামী দিন আমার লাশ estar por dentro do de manual.